আমি বিবেরিয়া থেকে আসছি, আমি বিবেরিয়া যাব, আমি বিবেরিয়া যাবো, তখন তো গাড়ি বন্ধ। আমি তো এখন রাজাকারের সন্তান, আমি তো রাজাকার। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি, আমার মেয়ের বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, আমার ছেলে বউ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া, আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। সাড়ে সাত কোটি বাঙালি এই দেশের।
ভিডিওর শুরুতে বলতে চাই, যারা ছাত্রলীগ রয়েছেন তারা আমাদের চ্যানেল থেকে দূরে থাকুন। যারা ছাত্রলীগ রয়েছেন তারা এখনই আমাদের চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করুন, কারণ যারা সাধারণ শিক্ষার্থীর ন্যায্য দাবিতে হামলা করে তারা হচ্ছে অমানুষ, তারা কখনো মানুষ হতে পারে না। আমার জীবনের সবথেকে কঠিন এবং চ্যালেঞ্জিং ভিডিও বানাচ্ছি আজ। আমার বুকের মাঝে অসংখ্য কথা জমা আছে, আমি কোনটা রেখে কোনটা বলবো কোনো দিক বিদিক খুঁজে পাচ্ছি না। শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার চাচ্ছে, এতে দোষ কিসের? মাঝখান দিয়ে ছাত্রলীগ আসলো কোথা থেকে? এরা দেশের উন্নয়ন তো করতেই পারে না, বরঞ্চ দেশকে আরও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন যে কোনো ঝামেলার মূলেই থাকে এই ছাত্রলীগ।
যারা নৈরাজ্য তৈরি করতে যাবে।
বন্ধুরা, আমরা হয়তো উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি দেখিনি, কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই দেখেছি।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
প্রয়োজনে শহীদ হব, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
বাংলাদেশের ইতিহাসে পনেরোই জুলাই স্মরণীয় হয়ে থাকবে, কারণ কোটা আন্দোলন শিক্ষার্থীদের ওপরে বর্বর হামলা চালিয়েছে ছাত্রলীগ। বাংলাদেশের আসল রাজাকার হচ্ছে এই ছাত্রলীগ। হামলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অনেকেই মারধরের শিকার হয়েছেন। আন্দোলনকারীদের ধরে ধরে পিটিয়েছে ছাত্রলীগের নেতারা। আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রী শিক্ষার্থীও রয়েছে।
ছাত্রলীগের সন্ত্রাসীরা তারা হাতে লাঠি সোটা নিয়ে বড় বড় রড নিয়ে এসে আমাদের মেয়েদেরকে হামলা করছে।
ছাত্রলীগ কতটা বর্বর হলে মেয়ে মানুষকেও এভাবে মারতে পারে। শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একযোগ হয়েছিল। হঠাৎ বিজয় হলের সামনে মারামারি লেগে যায়। বিজয় একাত্তর হল মুহূর্তের মধ্যে রণক্ষেত্র হয়ে যায়। ছাত্রলীগের নেতারা হঠাৎ করে শিক্ষার্থীদের ওপর হামলা করে, যার কারণে অসংখ্য শিক্ষার্থী আঘাতপ্রাপ্ত হয় এবং তাদের মেডিকেলে পর্যন্ত ভর্তি করতে হয়। এমনকি আপনি জানলে অবাক হবেন, হাসপাতালে পর্যন্ত ঢুকে আক্রমণ চালিয়েছে এই ছাত্রলীগের নেতাকর্মীরা।
লাঠি ছোটা রড নিয়ে হসপিটালে ঢুকছে, কি করে?
সাধারণ পেশেন্ট তারা নিরাপদে নাই এখানে। লাঠি নিয়ে ছাত্রলীগরা ঢুকতেছে, সামনে গেটের সামনে ঢুকতেছে, পুলিশের বাধা নাই।
হাসপাতালেও শিক্ষার্থীদের ছাড় দেয়নি এই ছাত্রলীগ। মানে কতটা উগ্রপন্থী হলে এরকমটা করতে পারে। প্রায় এক ঘন্টা হওয়ার পর হাসপাতাল থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা বের হয়ে যায় এবং আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন তারা কিভাবে হামলা করছে। সবথেকে খারাপ বিষয়টি হচ্ছে এরা মেয়েদেরকেও ছাড়েনি, মেয়েদেরকে অনেক খারাপ খারাপ কথা বলেছেন।
হকি স্টিক, বাঁশ এগুলো দিয়ে আমাদের গায়ে, মাথায়, কোমরে সব জায়গায় আঘাত করে এবং আমাদের সামনে সকলে রক্তাক্ত হয়।
এবং তারা এটাও বলেছে তারা নাকি ছাত্রীদের বিয়ে করে তাদের চুলের মুঠি ধরে মারবে। এখন প্রশ্ন হচ্ছে, ছাত্রলীগই কিন্তু ছাত্রদের অংশ, কিন্তু তারপরও তারা কিভাবে তাদের ভাই বোনদেরকে মারতে পারে? ব্যাপারটা এমন হয়ে যায় নিজের লেজ নিজে কামড়ানো। এদিকে শিক্ষার্থীরা এত বেশি খেপেছে শুধুমাত্র প্রধানমন্ত্রীর অহেতুক বক্তব্যের কারণে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষার্থীদের রাজাকারের সাথে তুলনা করেছে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
তবে কিছু কিছু ছাত্রলীগের নেতা রয়েছে যারা এই মুহূর্তে ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে, তারা তাদের নিজের ভুল বুঝতে পেরেছে।
আমি মোহাম্মদ শিপন মিয়া, সাবেক সহসভাপতি বিজয় একাত্তর হল ছাত্রলীগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। কেন সাবেক বললাম, এটা ইতিমধ্যে আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। আমি চলমান ছাত্র আন্দোলনকে সমর্থন করে, এই যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন করে এবং যারা হচ্ছে কোটা সংস্কারের এই যৌক্তিক আন্দোলনের বিপক্ষে, তাদের পক্ষে থাকা আমার পক্ষে সম্ভব নয় বিধায় আমি আমার পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম।
কিন্তু দেশের বড় বড় ক্ষমতাধর ব্যক্তিরা এখনও বুঝতে পারছে না এই কোটা দেশের জন্য কত ক্ষতিকর। এই বিষয়ে ব্যারিস্টার সুমনও মুখ খুলেছে সে এই কোটার বিপক্ষে।
আমার কাছে মনে হয়েছে যে ছাত্রলীগ কালকে ছাত্রলীগ এবং সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখজনক পরিস্থিতি এড়াইতে হবে যে কোনোভাবে এইটার জন্য। এবং কালকে যারা আহত হয়েছে, আমি সরকারের কাছে দাবি জানাবো সবাইকে পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করা এবং যারা যারা দায়ী, কারণ আপনি যেই হন না কেন আপনি আরেকজনকে মারতে পারবেন না।
যাই হোক, সবশেষে একটি কথাই বলতে চাই, ভারতীয় বাঙালি বিপ্লবী ক্ষুদিরাম বসু বলেছেন, লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লিখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও, যদি তাও না পারো যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই করছে। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকল বন্ধুদেরকে জানিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।